আসসালামু আলাইকুম এভরিওয়ান, HSC শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। তো আমরা ঠিক গত লেকচারে ডেসিমেল থেকে বাইনারি ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে একটা কেস দেখেছিলাম, অর্থাৎ যদি ভগ্নাংশের যেই হিসাবটা আছে, অর্থাৎ পূর্ণাংশ ভগ্নাংশ, অর্থাৎ ভগ্নাংশের যে হিসাবটা রয়েছে সেটা যদি জিরো হয়ে যায় তাহলে হচ্ছে আমরা এতটুকু থেমে যাব। আর যদি এখন একটা জিনিস খেয়াল করো, আজকের যেই কেসটা দেখাবো সেটা হচ্ছে যদি আমাদের যে ভগ্নাংশের মানটা রয়েছে সেটা যদি জিরো না হয়, অর্থাৎ রিপিট হতে থাকে, তাহলে আমরা কিভাবে লিখবো সেই ফরম্যাটটা দেখাচ্ছি। হুবহু সেম জিনিস সেম স্টাইলে তোমরা ম্যাথটা করবে। তো একটা এক্সাম্পলের মাধ্যমে আমি দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে আশা করি। খেয়াল করো, আমার একটা এক্সাম্পল দিল ধরো 250.20, সেটাকে আমরা ডেসিমেল থেকে বাইনারিতে নিব। তো আমরা ফার্স্টে কি করি, পূর্ণাংশের ক্ষেত্রে যেটা আছে দশমিকের আগেরটা আলাদাভাবে নর্মাল নিয়মে যেভাবে আমরা করি সেভাবে করে ফেলবো। এই যে 250, এটাকে আমরা 2 দ্বারা ভাগ করে করে, যেহেতু আমার বাইনারিতে নিতে হচ্ছে সেহেতু আমরা কি 2 দ্বারা ভাগ করে করে পূর্ণাংশ ভগ্নাংশতে ভাগ করলাম। এই যে 2 দ্বারা ভাগ করলাম, এটা হচ্ছে ভাগফল লিখলাম এবং এটা হচ্ছে ভাগশেষ। আবার 2 দ্বারা ভাগ করলাম, ভাগফল ভাগশেষ। এভাবে যেতে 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 যতক্ষণ না পর্যন্ত আমার ভাগফল 0 আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা চালাতে থাকবো। তো আমার ভাগফল 0 আসলো, এতটুকু থেমে গেলাম। এবং হচ্ছে এগুলো সব ঠিক গত লেকচারে দেখিয়েছিলাম, তাও আরেকবার হালকা রিক্যাপ করে দিচ্ছি। তো আমরা এবার হচ্ছে MSB থেকে LSB তে যাব, অর্থাৎ MSB বলতে সর্ববামের আর LSB বলতে সর্বডানেরটা, অর্থাৎ নিচ থেকে উপরে কাকে লিখবো, এই ভাগশেষগুলোকে লিখবো। অর্থাৎ ভাগশেষ 1 1 1 1 1, 5টা 1, তারপর 0 1 0, এই যেভাবে লিখলাম 250 10 সমান 5টা 1 লিখলাম, 0 1 0 লিখলাম। অর্থাৎ আমরা হচ্ছে এই দশমিকগুলোর ক্ষেত্রে আলাদাভাবে হচ্ছে আগে এটা বের করব, তারপর আলাদাভাবে এটা দশমিকের পরেরটা বের করে আমরা এরপর হচ্ছে একসাথে মার্জ করে দিব। তো এখন দেখো খেয়াল করো, আমরা দশমিক যদি আমরা বাদ দিই এখানে 0 ধরি, তাহলে 0.20 কে আমরা এখন আলাদাভাবে পরিণত করব, অর্থাৎ ফ্র্যাকশন টাইপেরটা কিভাবে পরিণত করে সেটা ঠিক এই আগের নিয়মেই। তো ফার্স্টে আমরা কি লিখবো এখানে, সবার ফার্স্টে আমি কি বলেছিলাম, এখানে কি লিখবো হচ্ছে, অর্থাৎ আমরা এখন কাকে পরিণত করব, 0.20 যেটা রয়েছে, হ্যাঁ এটা কি আমার ডেসিমেলে ছিল, তো এটাকে আমরা কিসে নিব, অর্থাৎ বাইনারিতে নিব আর কি। হ্যাঁ, তো আমি ফার্স্টে কি বলেছিলাম, এভাবে হচ্ছে সুন্দর করে কি লিখবে, গুণ লিখবে, অর্থাৎ পরীক্ষার খাতায় এভাবে লিখবে, তারপর হচ্ছে গুণফল, গুণ গুণফল, এরপর এই সাইডে লিখবে পূর্ণাংশ এবং এই সাইডে লিখবে হচ্ছে তোমরা কি ভগ্নাংশ, কি লিখবে, ভগ্নাংশ লিখবে। এখন এই জিনিসটা আসলে কি, দেখো গুণ বলতে হচ্ছে আমি এই যে এই সংখ্যাটা রয়েছে এটা 0.20 কে 2 দ্বারা গুণ করে করে যাব আমরা। তাহলে দেখো আমি 0.20 কে যদি 2 দ্বারা গুণ করি, এভাবে লিখবা 0.0.20 ইন্টু 2 লিখলাম, তো এটা গুণ করে কত পাবো আমরা, আলটিমেটলি 0.40 পাবো, তোমরা ক্যালকুলেশন করে দেখিও। তো 0.20। এখন এখানে পূর্ণাংশ একটা আছে আর একটা কি ভগ্নাংশ আছে। পূর্ণাংশ বলতে হচ্ছে এই যে গুণফল পেয়েছি, এই গুণফলের পূর্ণাংশ হচ্ছে 0, এই 0টা এখানে লিখবো। আর ভগ্নাংশ হচ্ছে কত, পয়েন্টের পরের জিনিসটা, অর্থাৎ 0.40।
তো তাহলে দেখো পূর্ণাংশ হচ্ছে কত 0 এবং ভগ্নাংশ 0.40, তো আমি এখানে জাস্ট কি লিখলাম 0.40 লিখলাম আর কি। প্রত্যেকে এতটুকু বুঝতে পেরেছো। এরপর আমি 0.40কে হিসাব করব, অর্থাৎ 0.40 বলতে আমি যেই ভগ্নাংশটা পাবো মূলত আমরা এই ভগ্নাংশ দিয়ে গুণ করে করে আসবো। এখন যে 0.40 পেলাম, এই 0.40কে আবার 2 দ্বারা কি করব, গুণ করব, 0.40 ইন্টু 2, তাহলে আমার এটা 0.80 আসতেছে, 0.80। তো আমার এটার ক্ষেত্রে পূর্ণাংশ 0, ভগ্নাংশ কত 0.80। তাহলে আমার ভগ্নাংশ কত 0.80 না, আমার 0.80 দিয়ে আবার 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে আমার এটা আসবে যে হচ্ছে 1.60 আসবে, হ্যাঁ 1.60। তো এই 1.60 এর মধ্যে আমার পূর্ণাংশ 1, ভগ্নাংশ জাতীয় সংখ্যা হচ্ছে কি 0.60। তো এবার একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো যে আমাদের এই ভগ্নাংশের এই মানটা আমি ঠিক গত লেকচারে দেখিয়েছিলাম একটা কেস, আমার এগুলো হিসাব করতে করতে একসময় ভগ্নাংশের মানটা 0.00 চলে এসেছে, তখনই হচ্ছে আমরা থেমে গিয়েছিলাম এবং হচ্ছে এই পূর্ণাংশের যে হিসাবগুলো সেটা উপরে থেকে নিচে বসিয়ে আমরা আলটিমেটলি আমাদের বাইনারি কাঙ্ক্ষিত বাইনারি রেজাল্টটা বের করেছি। কিন্তু এখন বেসিক্যালি খেয়াল করে দেখো আমার এই ভগ্নাংশের হিসেবটা কিন্তু আমার এখানে 0 আসবে না, রিপিট হতে থাকবে। তো যখনই রিপিট হবে তখনই তোমরা থেমে যাবে। তো আমার এখনও কিন্তু রিপিট হবে কি হবে না সেটা আমরা জানি না, আমরা 0.60কে আবারও গুণ করে দেখব। তো আবারও সেমভাবে লিখবে 0.60 ইন্টু 2, তাহলে এটা কত হয়, এটা 1.20 আসতেছে, 1.20। তাহলে এই যে এই গুণফলের পূর্ণাংশ 1 এবং হচ্ছে ভগ্নাংশ 0.20। হ্যাঁ, এখন 0.20 এখনো কিন্তু আমরা উপরের জিনিসের সাথে খেয়াল করে দেখো এখনো রিপিট হচ্ছে না। 0.20কে আবার 2 দ্বারা গুণ করি, হ্যাঁ 0.20 ইন্টু 2, তাহলে এটা কত আসে 0.40। তো তাহলে আমার এটা কত 0 এবং এটা কত 0.40। এবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এবার একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই যে এখানের মধ্যে আমার 0.40 আবারও রিপিট হয়েছে না, অর্থাৎ 0.40, 0.80, 0.60, 0.20 এতটুকু আসার পরে 0.20কে যদি আমি আবার 2 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আমার 0.40 চলে আসছে, অর্থাৎ রিপিট হচ্ছে। এখন 0.40কে যদি আমি আবার 2 দ্বারা গুণ করি তাহলে আবার 0.80, এভাবে এটা চলতেই থাকবে। তো আমার মূল জিনিসটা হচ্ছে এই এতটুকু পর্যন্ত জাস্ট, আমার মূল জিনিসটা হচ্ছে এই এখান থেকে ধরে এই এতটুকু পর্যন্ত হচ্ছে যাবে। আমার এটা কিন্তু রিপিটেড চলতেছে, এই লাস্টটা ধরবো না, বুঝছো? তো আমরা হচ্ছে জাস্ট এই এতটুকু পর্যন্ত রিপিট চলতেছে, এটা হচ্ছে MSB আর এটা হচ্ছে কি LSB। তো আমরা এটা আসলে কিভাবে লিখবো, এটা লিখার সিস্টেমটা হচ্ছে লিখবা যে সুতরাং 0.20, এটা কি কিসে ছিল? ডেসিমেলে ছিল। এটা আমরা কিসে নেব? বাইনারিতে। বাইনারিতে লেখার জন্য হচ্ছে 0 পয়েন্ট দিবে আগে, তারপর হচ্ছে ঠিক উপর থেকে নিচে 0 0 1 1 এতটুকু লিখবে, এই এতটুকু লিখবে না, 0 0 1 1 পর্যন্ত লিখবে, কারণ আমার এই ভ্যালুটা তো শেষের ভ্যালুটা তো রিপিটেড ভ্যালু, ওইটার রিপিটেড ভ্যালু, আমাদের এইটাই হচ্ছে বারবার রিপিট হতে থাকবে, অর্থাৎ 0 0 1 1। তাহলে আমি লিখবো 0.0011। এখন লিখার পর যেহেতু রিপিট হচ্ছে, রিপিটের চিহ্নটা হচ্ছে এরকম, জাস্ট তিনটা এভাবে ডট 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 দিয়ে দিবে, ডট ডট দিয়ে হচ্ছে এভাবে এখানে 2 লিখে দিবে। অর্থাৎ আমার দেখো 0 0 1 1, আবারও সেমভাবে 0 0 1 1 আসবে, আবারও 0 0 1 1, এভাবে যেতে থাকবে। এটা প্রত্যেকে এতটুকু ভালো মতো বুঝতে পেরেছো, অর্থাৎ 0.0011, সেজন্য আমরা ডট ডট দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের মূল কনসেপ্ট। এখন আমরা তো এতটুকু বের করে আমাদের শেষ হলো না, আমাদের তো আলটিমেটলি যে রেজাল্টটা বের করতে বলেছে ওই রেজাল্টটা হচ্ছে আমাদের এই যে এইটা। এখন আমরা এটাকে মার্জ করে দিব একসাথে 250.20। হ্যাঁ, তো আমি দেখো এখানে খেয়াল করো আমি লিখলাম আলটিমেট ফাইনাল রেজাল্ট হবে 250.20, এটা কি আমার দশমিক ইকুয়াল। এখন 250-এর যে আমরা বাইনারি মানটা পেয়েছিলাম সেটা কত পেয়েছি একটু দেখি। এই যে এটা 5টা 1 0 1 0, 5টা 1 0 1 0। হ্যাঁ, তো আমি এখানের মধ্যে লিখবো কি 5টা 1 1 2 3 4 5, 5টা 1 0 1 0, তারপর যে দশমিক আছে এটা বরাবর দিবে, দেওয়ার পরে এই জিনিসটা লিখবে 0 0 1 1 রিপিটেড ভ্যালুটা। তো আমি লিখবো 0 0 1 1 ডট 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 দিয়ে এভাবে হচ্ছে শেষ করে দিব। এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত রেজাল্ট আনসার। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। তো এভাবে হচ্ছে আমরা মূলত এই ফরম্যাটগুলো হিসাব করি। প্রত্যেকে এতটুকু ভালো মতো বুঝতে পেরেছো, খেয়াল করো। এই যে আমরা এভাবেই সিস্টেমটা করব, প্রথমে আলাদাভাবে করব। এখন ধরো আমি গুণ, গুণফল, পূর্ণাংশ, ভগ্নাংশ লিখলাম, যদি ভগ্নাংশ যদি জিরো না আসে রিপিট হতে থাকে, তুমি খেয়াল করো এখানে রিপিট হতে থাকবে। তো আমরা এতটুকুই থেমে যাব, গিয়ে এই অংশটা পর্যন্ত লিখে জাস্ট তিনটা ডট দিয়ে দিব এবং লাস্টে আমরা ফুল ভ্যালুটা মার্জ করে দিব। এটাই হচ্ছে আমাদের Case 2। তো আমরা নেক্সট লেকচারে বাকি যেসব রূপান্তর রয়েছে সেগুলো দেখব। তো তোমরা তোমাদের সব ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এই লেকচারটি, এবং তোমাদের লেকচারটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে পেতে তোমরা হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশনটা অল করে দিবে, যাতে আপডেটেড ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশনে চলে আসে। তো এটা ছিল আজকের লেকচার। তোমরা ভালো থাকবে সবাই। আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচার শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।